ডিসপ্লেতে শো করছি। জামাল উদ্দিন লিখেছেন, মানে ওভারসেল অথবা আন্ডারসেলটা পেড আপের ক্ষেত্রে কোনো ভূমিকা রাখে কিনা স্যার, এই বিষয়ে যদি কিছু বলেন।
ধন্যবাদ সুন্দর একটি প্রশ্ন করার জন্য। আমি আমার যে ভাই করেছেন তাকে ধন্যবাদ দিচ্ছি। আমার ব্যক্তিগত মতামত, প্রত্যক্ষভাবে ভূমিকা রাখে। কিভাবে রাখে আমি একটু ব্যাখ্যা করি। আপনি একজন কোটিপতির কাছে গেলেন, তার একটা 1 লাখ টাকার একটা পলিসি করলেন। তো সে পলিসিটা আপনি প্রথম বছর তার আপনার আত্মীয় কোনো রেফারেন্সে গেলেন, আপনাকে 1 বছর দিল, দ্বিতীয় বছর পলিসি আর দিচ্ছে না, দ্বিতীয় বছর দিলেন, আপনি আবার গেলেন যে স্যার এটা দিলে আপনি দাবিটা পাবেন। আপনি কিন্তু বলবেন না পেড আপ হবে, আপনি বললেন স্যার এটা 2 বছর দেন, তাহলে এটা পলিসি চালু থাকবে, আপনি আপনার দাবি পাবেন, সবকিছু পাবেন। তখন উনি চিন্তা করে যে একটা পলিসি তো দিয়েছে, আরেকটা পলিসি নাই দিই। এরপরে চিন্তা করে তৃতীয় বছর গেলে এই আমার 1 কোটি টাকা 4 কোটি টাকার ব্যবসা, এইখানে 5,000 10,000 টাকা নিয়ে আমি কি করব, এটা যা আছে 2 বছরে এটা থাকুক, আমি আর ওইটা ওভার সেলিং হলো, আমি ওইটার প্রতি আর গুরুত্বই দিলাম না। তাহলে এটা আমার কি হলো, ওভার সেলিং হলো। তো এই ওভার সেলিং যখন হলো দুইটা পলিসির পরে অবশ্যই সেই পলিসিটা পেড আপ হয়ে যাবে। এবার আমরা আসি আন্ডার সেলিং। একজন গ্রাহক তার যে ইনকাম সোর্স আছে মান্থলি বা ইয়ারলি, তার আয়ের সাথে ব্যয় বিয়োগ দেওয়ার পরে যে অ্যামাউন্ট তার সেভিংস থাকে, তার থেকে আমি 4-5 গুণ একটা অঙ্কের, বড় অঙ্কের একটা পলিসি করে দিলাম। কারণ আমার বছর শেষে ইনসেন্টিভ আছে, আমি বড় পলিসি করলে আমি তার বেনিফিটটা পাবো, ঠিক আছে, আমি তাকে একটা বড় পলিসি করে দিলাম। তো সেও চিন্তা করলো যে এমনও হয় আমাদের মার্কেট ইন্ডাস্ট্রিতে এরকম প্র্যাকটিস, দুঃখজনক হলেও সত্য যে অনেক সময় আমরা গ্রাহকদেরকে বলি যে ভাই কমিশনের 150 টাকা আছে 60 টাকা, তোমার এত টাকা লাগবে না, এই টাকাটা দাও, আমি তোমার এই পলিসিটা করে দিচ্ছি। তার কমিশনের অংশটুকু 50% ছাড়লো। অর্থাৎ সে মনে করলো কি যে তুমি একটা পলিসি দাও, তারপরে এসবি পাবা, বোনাস পাবা, এটা হয়ে যাবে। তখন যখন দ্বিতীয় পলিসি দেওয়ার সময় আসলো, অনেক কষ্ট করে কিন্তু একটা টাকা দিয়েছে, সেটা কমিশনটা সে ছেড়ে দেওয়ার পরেও কিছু টাকা। এরপর যখন সেকেন্ড ইয়ারে আসবে তখন কিন্তু তাকে কিন্তু পুরো টাকা দিতে হবে। এখন কিছু তার কোনো কিছু তার মাপ নাই, এখন তো তার মাথায় হাত যে এই টাকা আমি কোত্থেকে জোগাড় করতে পারবো, আমার আয়ের সাথে তো আমার পলিসি, আমার সাম ইস্যুটের কোনো মিল নাই, প্রিমিয়ামের কোনো মিল পাচ্ছি না। তো এটা আমার অবভিয়াসলি আমার এটা কোনো রকম করে দ্বিতীয় বছরও চালালাম, কোনো রকম করে দ্বিতীয় বছরটা চালালাম। এটা 10 বছর বা 8-10 বছর ক্যারি অন করা কিন্তু চারটিখানি কথা না। দ্বিতীয় বছর যাওয়ার পরে আর এটা চললো না। আন্ডার সেলিং বা ওভার সেলিং দুইটাই আমাদেরকে খুব বেশি চিন্তিত করছে যে এই জায়গাটা আমাদেরকে কাজ করতে হবে ইন্স্যুরেন্স ইন্ডাস্ট্রির খাতিরে, আমাদের ক্যারিয়ারে যারা আমরা কাজ করছি তাদের জন্য। অতএব এটা করা যাবে না, এটা আমাদের পেড আপ করা মানেই আমি আমার নিজের হাত নিজে কেটে ফেলা, আমার কাছে মনে হয়।